শুভ সকাল বন্ধুরা। তো তোমরা তো জানোই যে কদিন ধরে কী হারে বৃষ্টি হচ্ছে, তো সেরকমই একটা বৃষ্টির ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি যে এরকম বৃষ্টির দিনে সারাদিন আমি কী করেছি। আর এই ভিডিওটা হয়েছে পুরোটাই আনকাট ভিডিও, মানে আমি যেইটুকু ক্লিপগুলো নিয়েছি আমি সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো এখন দেখো ঘুম থেকে উঠেছি, আর আমাদের একটু ছুটির দিনে অনেকটা দেরি করে ঘুম থেকে ওঠা হয়। তো গিয়েই চলে গেছিলাম যে বারান্দায়, আর বারান্দায় দেখো কীরকম বৃষ্টি হচ্ছে, যদিও কিন্তু তার থেকে বেশি হচ্ছে, ক্যামেরাতে আমি তোমাদের ঠিক দেখাতে পারছি না। আর তারপর থেকে এসে শুধু মানে ঘরের পরিবেশটা দেখে জাস্ট চমকে গেছি। আমার মেয়ে ঘুম থেকে উঠেই আগে প্রথম কথা টিভি চালিয়ে দাও, আজকে আর স্নান করবো না, মানে এইগুলো তো ওর সব থেকে বড় অ্যালার্জি, পড়তে বসবো না, ওটার কথা তো বাদই দাও। আর ও যেই ঘুম থেকে উঠে দেখে যে বোন পড়ছে, ও অমনি বলে কি মা আমাকে একটু লিখতে দাও, আমিও পড়াশোনা করবো আজ থেকে। মানে আমি না শুনে জাস্ট চমকে গেছি। যাই হোক কোনো মতে লিখতে দিয়েছিলাম, তো ও একটার পর একটা বলছে মা লিখতে দাও। আর সত্যি কথা সত্যি ভালোও লাগছে, আমি সেটা বসে বসে আবার তদারকি করছি ও ঠিকঠাক করছে কি না। আর এরকম বড় বড় করে বৃষ্টি পড়ছে, আর এত বৃষ্টি হচ্ছে, আর তার মধ্যে আজকে বাড়িতে হয়েছে লুচি, লুচি আর ছোলার ডাল। এই বৃষ্টির ঠেলায় আর নারকেল আনা হয়নি ছোলার ডালে দেওয়ার, কিন্তু লুচি বাবা জীবন আমার সঙ্গে বৃট্টে করছে, কিছুতেই ফুলছে না তিনি। ফুলকো ফুলকো লুচির ছবি তুলতে তো দারুণ লাগে, আর সেটা খেতেও ভালো লাগে, কিন্তু কিছুতেই মানে লুচি আর ফুলছে না। শাশুড়ি মা যে কটা লুচি পড়ছে, আর আমি তো ফোন নিয়ে দাঁড়িয়ে আছি যে কখন লুচিটা ফুলবে আমি তুলবো। দেখো কতগুলো লুচি তোলা হয়ে গেছে, তো কী আর গেছে, লুচি তো আর ফুললো না, তো সেটাই বোনকে দিলাম খেতে। আরে দেখো ওদিকে তো উনি ওনার জন্য একটা লুচি ফুলেছিল, সেটা আগে ওনাকে দিয়েছে, ওনার নাকি হাত দিয়ে পটাশ করে টিপলে ভালো লাগে। আর এখানে অবশেষে একটা লুচি ফুললো, আর আমিও আমার ফোন টোন নিয়ে রেডি ফেডি হয়ে গেলাম। তারপর সবাইকে দেওয়ার পর আমিও বসে পড়লাম লুচি আর ছোলার ডাল খেতে। আর তেলের সঙ্গে কিন্তু পেঁয়াজ খেতে নেই, আর যেটা নেই বা যেটা আমাকে কেউ না করে আর সেটা আমি সবসময় করি। কিন্তু একটা ঠেটা গোছের হয় না, বা দূর কী হয়েছে এরকম একটা, মানে যাই ভাবো না কেন, তো সেটা আমি ওরকম গোছের আছি, তো এর জন্য সেটাই খেয়ে নিলাম। আর আজকে এরকম বৃষ্টি ওয়েদারে হচ্ছে হলো আমাদের মাছের সুন্দরী নাকি ইলিশ সুন্দরী নাকি একটা বলে না, সেটা আজকের জন্য হচ্ছে হলো লাউ পাতায় ইলিশ আর হচ্ছে দেশি মুরগি। তো এখানে দেখো লাউ পাতার মধ্যে ইলিশটা, মানে লাউ পাতাটা আগের দিন কিনে আনা হয়েছে নাকি আগে সকালে হয়েছে আমারও তো মনে নেই। আর এখানে হয়েছে হলো সব সর্ষে ফর্ষে বেটে রেখে ছেঁকে ফেঁকে রেখেছি, তো সেটাই দেখো। এই রান্নাটা কিন্তু দুটো পুরো আমার মানে শ্বশুরমশাই করছে। লাউ পাতাকে ধুয়ে গরম জলের মধ্যে নিয়ে একটা একটা করে কি যেভাবে রাখা সেভাবে রেখেছে, আমি অত বলতে পারবো না। আর এখানে হলো লাউ পাতা দিয়ে ইলিশ মাছ হচ্ছে, ওই পাতুরি টাইপের জিনিস না যে লাউ পাতায় মুড়ে তার মধ্যে দিয়ে, কারণ সর্ষে বাটাটা না অনেকটা পাতলা হয়ে গেছে, বাটাটা আমি করেছি তো মিক্সিতে, তো সেই জন্য অনেকটা পাতলা হয়ে গেছে, এর জন্য আর ওটা হয়নি, কারণ ওই লাউ পাতার মধ্যে দিলে না সেটা খুলে যাবে। আর এখানে মাংস মাংস হয়ে গেছে রান্না বান্না। আর এবার রীতি খাওয়া দাওয়া করে একটা ছোট্ট করে ভাত ঘুম দিয়ে টিয়ে চলে গেছিলাম ছাদে। মেয়েকে তার আগে পড়তে দিয়েছিলাম, সেই ছবি তোলা হয়নি কারণ সবসময় মনে থাকে না। আর ছাদের অবস্থাটা দেখো, চারিদিকে শ্যাওলা ফ্যাওলা পড়ে একসাথে। আমার মেয়ে যখন আসবে তখন ধাম করে পড়বে, সাথে মাও পড়তে পারে, কোনো চিন্তা নেই। আর এরপর সন্ধেবেলা এখন পাস্তা রান্না হচ্ছে, তার মাসিকে দেওয়া হয়েছে আর তার জন্য হচ্ছে। তার আবার অনেক ঢং। এরপর দুজনে মিলে একটু ড্রয়িং করলো। আর রাতে আজকে হয়েছে খিচুড়ি বেগুনি।